আনারস মডেল,
আনারস মডেল, হেড সাইড এবং leg side same to same design.
same পাকা। আর আর তা পারবে।
চাইলে এটা দিয়ে বেডরুম সিলিন্ডার নিতে পারবে। ফুল ভিক্টোরিয়া,
এটা হচ্ছে আপনার হলো দেড় ইঞ্চি টপ, দেড় ইঞ্চি টপ মোটা, সাত চার আট চেয়ারের।
এটা এটা আট চেয়ারের। ওরে ভাই একদম কিং মডেল,
হ্যাঁ, এটা হলো আপনার হাফ মগল।
half Mughal, two two one five seat.
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ C.
অস্থির লাগতেছিল বের দেখেন, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, অনেক সুন্দর লাগছিল একটা।
জি,
ওয়াও, নাদিয়া সোফা, এবং অনেকজনে বলে ডাবল হাতা, মানে হাতার উপরে হাতা।
নাদিয়া সোফা। হ্যাঁ, লাভ কাট।
হেড সাইড এবং leg side same to same design.
হ্যাঁ, ফুল বিটের ডাইনিং এটা।
দেখেন কারুকাজে ভরপুর, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। আপনার মধ্যে একটা ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি দেওয়া আছে এবং প্রোটেক্ট দেওয়া আছে গ্লাসের, অস্থির লাগতেছিল। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে, হেড সাইড এবং leg side same to same design.
হ্যাঁ, ফুল বক্সের মধ্যে এটা Double লাভ, ভালোবাসার লাভ এটা।
আচ্ছা, ভালোবাসার লাভ মডেল এবং পিলারও দেওয়া আছে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, পিলার দেওয়া আছে এটা, চার পাল্লার।
নিচে তবে তিনটে টায়ার এবং দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে। সে ভাইরাল মডেলটা ভাই রিফাত ফার্নিচারের, হেড সাইড এবং leg side same to same design. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম রিফাত ফার্নিচারে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে রিফাত ফার্নিচারের অনার মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে নাকি একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসছেন,
আপনার অরিজিনাল রাজুকি পিলার খাট।
অরিজিনাল রাজকীয় পিলার খাট, পাইকারি দামে থাকবে তো?
জি জি, একদম পাইকারি খাট।
আচ্ছা ইয়াকুব ভাই, আমাদের কোনো ভিউয়ার যদি রিফাত ফার্নিচারে ভিজিট করে শুরুতে একবার লোকেশনটা শেয়ার করে দিতেন, কিভাবে আসবে?
এটা আসলে আপনার চুনকুটিয়া ব্রিজ, বেগুনবাড়ি, কেরানীগঞ্জ, ঢাকা।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে এবং প্রবাসী ভাই বাইরের দেশে বসে অর্ডার করতে পারবে
অবশ্যই অবশ্যই তাদের জন্য আপনার আলাদা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
এবং ডিসকাউন্ট থাকবে তো? আচ্ছা, আমরা শুরু করবো পিলার খাট দিয়ে। এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে হবে,
জি জি, এটা ছয় ফুটের সাত ফুট রাজুকো রাজুকো পিলার খাট।
খামবানি খাট, হেড সাইড এবং leg side same to same design.
জি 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 জি, এটা আছে আপনার তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি।
এটা কত ইঞ্চির ভিতরে করলেন ভাইয়া? তিন ইঞ্চির ভিতরে এবং সূর্য মডেল ফোম কাটিং থাকতেছে।
আর জি জি,
এটা সিঙ্গেল। আমাদের কোনো বিয়ের যদি এটা বেডরুম সেট নিতে চায় আপনার কাছে দেওয়া যাবে তো, কোনো সমস্যা নাই।
অবশ্যই দেওয়া যাবে। জি জি, না না, বিছানা থাকবে আপনার হলো লোহা কাঠের,
বিছনা দিবেন কি কাঠের? বিছনা হবে লোহা কাঠের, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে, আর বিছনা হবে লোহা কাঠের।
ফুল বক্সের লোহা কাঠের।
তাহলে ভাই এই খাটের প্রাইসটা কেমন আছে ভাই?
এটা আপনার হলো পঁয়ষট্টি হাজার।
ডিসকাউন্ট থাকবে না?
ভাই ডিসকাউন্ট তো দেওয়া যায় না, ঠিক আছে, যদি আপনার বুঝ থেকে কোনো কাস্টমার আসে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি, তেষট্টি।
কত হলো ভাইয়া? তেষট্টি হাজার।
জি, ডেলিভারি এটা আপনার ইসে cash in delivery.
আর ডেলিভারি দিচ্ছেন কিভাবে? Cash on delivery. কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি জি, সর্বনিম্ন পাঁচ হাজার, পাঁচ হাজার
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, মানে ঢাকা সিটির ভিতরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে এবং চৌষট্টি জেলায় আটশো টাকা কেমন নিতে পারবে।
অ্যাড্রেস করলে হইব। জি জি,
আচ্ছা ভাই, পাশাপাশি একটা আলমিরাও দেখতে পারছিলাম ভাইয়া, থ্রি পার্টের ভিতরে,
হ্যাঁ, এটা আপনার থ্রি পার্টের হ্যালো, এটা হচ্ছে আপনার হলো বোতাম মডেল।
আচ্ছা, এবং ফাইবারে ভরপুর র অবস্থায় আছে, রং কালার মানে সব তো আপনার ভিতরে থাকবে।
জি জি, আর সব আমাদের মধ্যে।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে আপনার হলো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা পড়ছে আপনার হলো বান্ন হাজার।
বাহান্ন হাজার। আমাদের প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট করবেন?
তাদের জন্য ডিসকাউন্ট দিলে পরে সাতত্রিশ টাকা দেবো।
সাতত্রিশ হাজার টাকা নিতে পারবে।
জি,
আর ডেলিভারি চার্জ কে বহন করবে?
এটা কাস্টমারের,
কাস্টমার বহন করবে, মানে যার যার তার তার।
যা যা তার তার অ্যাডমিট করে নেবো।
আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা ভাই, এইদিকে তো একটা ওয়ার্ড্রোব দেখতেছিলাম, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, অনেক সুন্দর লাগছে ভাই।
জি, এটা অর্ডার। জি,
একটা ডয়ার খুলে দেখাতেন না ভাইয়া। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাই চলে আসবেন রিফাত ফার্নিচারে।
কাট
গামারি কাঠ থাকবে। ভিউয়ার্স দেখেন, চারটা ডয়ার একটা পাল্লা থাকবে এবং ফাইবারে থাকতেছে ভরপুর। আর ভাই সেগুলোর গ্যারান্টি দিবেন কতদিন?
তিরিশ বছরের লিখিত,
লিখিত থাকবে, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো, মিস্ত্রি গ্যারান্টি, চ্যালেঞ্জ করলেন বরাবরের মতোই।
আর মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রি গ্যারান্টি চ্যালেঞ্জ।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে আপনার হলো আঠাশ হাজার, আঠাশ হাজার।
আঠাইশ। আপুদের জন্য একটু ডিসকাউন্ট করবেন না ভাইয়া?
ডিসকাউন্ট তো ভাই করা যায় না, তারপরেও
ভাই আপনি অনার মানুষ ভাইয়া, আপনি না পারলে কেউ পারবে না।
এটা ফিক্স পঁচিশ হাজার
ফিক্সড পঁচিশ হাজার, ডেলিভারি নিতে পারবে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
সব জায়গায়।
আচ্ছা ভাই, এই দিকে তো একটা সোফা দেখতেছিলাম ভাইয়া, ওয়াও, নাদিয়া সোফা।
জি, এটা সুপা, নাদিয়া সুপা,
এবং অনেকজনে বলে ডাবল হাতা, মানে হাতার উপরে হাতা, একেই বলে ডাবল হাতা।
আর ডাবল হাত। এটা এটা two two one।
এটা কয় two two one five series sofa হবে।
হ্যাঁ জি, টিভি আপনার হলো একটা, একটা।
এটার সঙ্গে টি টেবিল দেখবে কয়টা ভাইয়া? টি টেবিল একটা দেখবে। টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস কেমন আসবে?
এটা পড়বে আপনার হলো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। ডিসকাউন্ট করবেন না ইয়াকুব ভাই, আপনি অনার মানুষ ভাই, আপনি না পারলে কেউ পারবে না।
ভাই ডিসকাউন্ট তিন হাজার, বিয়াল্লিশ পড়বো,
ডিসকাউন্ট তিন হাজার দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবে, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
আর বিয়াল্লিশ পড়বো আর কি, আর পাঁচ হাজার টাকা করলে পড়বো।
আচ্ছা ভাই, এই দিকে তো একটা রাজকীয় ভালোবাসার লাভ মডেল ভাইয়া, হেড সাইড এবং leg side same to same design.
হ্যাঁ, লাভ কাট,
আচ্ছা ইয়াকুব ভাই, এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
এগুলো হাতের, হ্যাঁ সম্পূর্ণ হাতের, যে ফুল বক্সের।
সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে, ফুল ফুল বক্সের ভিতরে। এটা কত ইঞ্চির ভিতরে করা আছে?
এটা আছে আপনার তিন ইঞ্চির মধ্যে,
পাক্কা তিন ইঞ্চি, সম্পূর্ণ সলিড কাঠ, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে।
হ্যাঁ সলিড কাট, ফুল বক্সের মধ্যে।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা পড়বে আপনার হলো ভাই আটচল্লিশ।
আটচল্লিশ। গোপনে দিবেন না ওপেনে দিবেন ভাই ডিসকাউন্ট?
ভাই ওপেন এই দেবো ভাই, ভাই এটা নিলে ভাই একদম ছয়চল্লিশ পড়বো, ছয়চল্লিশ।
কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে? ছেচল্লিশ হাজার। ভিউয়ার্স দেখেন, ছেচল্লিশ হাজার টাকা পাচ্ছেন একটা লাভ মডেল কার্ড, ডেলিভারি নিতে পারবেন চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে। এই দিকে তো আরেকটা ওয়ার্ডও দেখতেছিলাম ভাই, সিম্পলের ভিতরে চারটা ডয়ার দেখবে, একটা পালা দেখবে। ওয়াও, হিউজ পরিমাণে স্পেস এবং কোট অ্যাঙ্গারও থাকতেছে, অস্থির লাগতেছিল ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর লাগতেছিল। চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা দেখবে, একদম র অবস্থায় আছে, রং কালার মানে সব থাকবে ইয়াকুব ভাইয়ের জন্য, তাই তো ভাই?
জি ভাই, আমার সবই আমার।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা ভাই আপনার আঠাশ পরে কাস্টমার জন্য একদম ডিসকাউন্ট দিয়ে পঁচিশ পড়বো আর কি, পঁচিশ নিতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ থাকবে চৌষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামে। আচ্ছা ভিউয়ার্স, পুরোটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি দেখবো ভাইয়া, এর পাশে একটা কলস মডেল খাট দেখতেছিলাম ভাই, ওয়াও, সেম বক্সের ভিতরে।
হ্যাঁ, সেম পাকা কলস খাট, এটা সেমি বক্স,
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same design,
এটা লেখ সেম পাকা, same same পাকা, পাকা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চির ভিতরে আছে।
খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন, ফাইবার তো না ভাই, খাসির কলিজা, চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে। এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা ভাই আপনার হলো আটত্রিশ হাজার, আটত্রিশ।
আটত্রিশ। আমাদের প্রবাসীদের জন্য সম্মান করবেন না আজকে?
বা সম্মান তো অবশ্যই করতে হয় ভাই।
কত টাকা ডিসকাউন্ট করবেন?
এটা ছত্রিশ রাখা যাবো, আর ছত্রিশ নিতে পারবো।
ছত্রিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই দিকে তো আরেকটা ফোম কাটিং এর ওয়ার্ডরোব দেখতেছিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো বুতাম মডেল ওয়ারড্রোব।
চার ডাইরেক্ট পাল্লা দেখবে।
হ্যাঁ, চার ডোর এক পাল্লা।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা আপনার ভাই আঠাশ বিক্রি করি, এটা পঁচিশ টাকা দেবো একবারে, পঁচিশ।
ডিসকাউন্ট দিয়ে পঁচিশ। আচ্ছা, আমাদের কোনো বিয়ার যদি আপনাদের সব ফার্নিচার নিতে চায় পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে তো, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলেই হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা করলে হইব, হইব।
স্ক্রিনে দুই দুটো নাম্বার দেওয়া আছে বিয়ার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইয়াকুব ভাইয়ের সাথে। এই যে একটা আলমিরা দেখতেছিলাম ভাই, টু পার্টের, ওয়াও অস্থির ফোম কাটিং এর ভিতরে, এবং সাইডে একটা পিলারও দেওয়া আছে, অনেক সুন্দর টু পার্টের ভিতরে হবে, অস্থির লাগছে, রং কালার মানে সব করে দিবে।
আর টু পার্টের
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস আপনার হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট করবেন না একটু?
ডিসকাউন্ট তো ভাই করা লাগে ভাই, এটা নিলে একবারে একত্রিশ রাখা দেবো।
কত টাকা ডিসকাউন্ট করবেন? একত্রিশ হাজার টাকা নিতে পারবে এটা। আচ্ছা ওয়াও ভাই, এই যে একটা সোফা দেখতেছিলাম ভাই,
হ্যাঁ, একত্রিশ নিতে পারবো। হ্যাঁ, এটা হলো আপনার half Mughal।
half Mughal two two one five seat, অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ, two two one five C.
দেখেন ভাই, ঘাড়ের ফিটনেস কেমন দিয়েছেন ভাই?
এটা আপনার হলো দুই ইঞ্চি, পনেরো দুই ইঞ্চি মোটা।
পৌনে দুই ইঞ্চি। আর হাতের ফিটনেস কেমন থাকবে?
জি জি। এটা আছে আপনার হলো ইসে পাঁচ পাঁচ,
পাঁচ পাঁচ। আর পায়ের ফিটনেস কেমন থাকবে?
এটা একবার চার চার,
চার চারের ভিতরে আছে। দেখেন বেশ, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, রং কালার সব করে দেবেন।
সম্পূর্ণ আমাদের।
টি টেবিল দিবেন কয়টা?
আপনার থাকবে হলো তিনটা, তিনটা।
টি টেবিল দেখবে তিনটা, একটা টি টেবিল দুটো সাইড টেবিল।
জি জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা পড়বো আপনার হলো সাতচল্লিশ।
সাতচল্লিশ। প্রবাসীদের জন্য ডিসকাউন্ট দিবেন না?
ভাই প্রবাসী ভাইয়ের জন্য ভাই দুই হাজার ডিসকাউন্ট দিয়ে পাঁচচল্লিশ টাকা দেবো।
পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবে।
আর পাঁচচল্লিশ টাকা দেবো,
তো ভিউয়ার্স দেখেন, পাঁচচল্লিশ হাজার টাকা হলে হাফ মোগল সোফা নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর পাঁচ হাজার টাকা নেবো।
এই যে একটা সূর্য মডেল, সে ভাইরাল মডেলটা ভাই, অস্থির লাগতেছিল, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে, হেড সাইড এবং leg side same to same design.
হ্যাঁ, সূর্য মডেল। হ্যাঁ, ফুল বক্সের মধ্যে এটা same to same design, পাকা তিন ইঞ্চি গাড়ি এটা, না তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
কত? পাক্কা আড়াই ইঞ্চি, তিন ইঞ্চির ভিতরে করা আছে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাগতেছিল, পাক্কা তিন ইঞ্চির ভিতরে করা আছে এবং ফাইবারে ভরপুর থাকতেছে, রং কালার মানে সব করে দিবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
পঞ্চান্ন। ডিসকাউন্ট থাকবে না ভাইয়া?
ভাই ডিসকাউন্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনার বান্ন রাখা যাবো, আর বান্ন রাখা যাবো, আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে নেবো।
বান্ন হাজার টাকা নিতে পারবে, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে তো। আচ্ছা, এই দিকে একটা হোয়াইট রোব দেখতেছিলাম, অনেক সুন্দর, চার ডয়ার থাকবে, এক পালা থাকবে, খুবই সুন্দর রং কালার মানুষ করা আছে। এটা ডেলিভারি দেবে নাকি ভাই?
আর এটা পরিপূর্ণ করা, এটা এটা হ্যাঁ, এটা বিক্রি করা। এটা
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার আঠাশ বিক্রি করি প্রবাসী ভাইয়ের জন্য তিন হাজার ডিসকাউন্ট দিয়ে পঁচিশ টাকা দেবো। এটা
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবে এবং রং কালার মানে সব করে দেবে।
আর সব করে দেবে এগুলা।
তো আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই একটা স্ক্রিনে নাম্বারে স্ক্রিনশট দিলে হবে।
ডাবল লাভ, ভালোবাসার লাভ এটা।
আচ্ছা, ভালোবাসার লাভ মডেল এবং পিলারও দেওয়া আছে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, প্লাস দেওয়া আছে এটা।
কত ইঞ্চি ভিতরে করা আছে ভাইয়া?
এটা ভাই আপনার হলো চার চার এটা, আর গাড়ি গাড়িটা হচ্ছে তিন ইঞ্চি মোটা।
চার চার, তিন ইঞ্চি মোটা হবে, সম্পূর্ণ সলিড কাঠ হবে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে, বিছনা হবে লোহা কাঠের।
হ্যাঁ, ফুল বক্সের মধ্যে বিছনা লোহা কাঠের।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস আপনার এটা এগুলো আপনার সত্তর,
সত্তর।
আজকে কত রাখবেন শীতের অফারে ভাই?
আজকে ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি রাখা যাবো,
ডিসকাউন্ট প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি নিতে পারবে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি রাখা যাবে এটা। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি একটা আলমিরা দেখতেছিলাম থ্রি পার্টের ভিতরে, ও মাকড়সা মডেল, অনেক সুন্দর লাগতেছিল ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার এবং সাইড নকশা করা আছে।
আর থ্রি বাট এটা,
এই কারুকাজগুলো সম্পূর্ণ হাতে হবে, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর সম্পূর্ণ হাতের, মিস্ত্রি গ্যারান্টি, চ্যালেঞ্জ একদম বরাবর।
চ্যালেঞ্জ করলেন বরাবরের মতোই। আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা আপনার হলো বান্ন।
বান্ন। ডিসকাউন্ট দিবেন না ভাইয়া?
ভাই ডিসকাউন্ট তো যত শুরু করছি ভাই না দিলে হয় না ভাই।
কত?
ভাই ডিসকাউন্ট ভাই একেবারে ছয়চল্লিশ
ছেচল্লিশ। মানে ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ টাকা নিতে পারবে, একটা স্ক্রিনশট দিলেই হবে তো।
আর ছেচল্লিশ, একটা স্ক্রিনশট দিলে।
আচ্ছা, এই যে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাইয়া, ফুল ভিক্টোরিয়া,
এটা হচ্ছে আপনার হলো দেড় ইঞ্চি টপ, দেড় ইঞ্চি টপ মোটা, সাত চার আট চেয়ারের,
এটা এটা আট চেয়ারের, ওরে ভাই একদম কিং মডেল। পায়াটা কত কত আছে?
পায়টা আছে আপনার ছয় ছয়,
ছয় ছয়ের ভিতরে, অনেক সুন্দর দেখেন, টপে ভরপুর কারুকাজ করা আছে, সম্পূর্ণ তো হাতে হবে।
পরিপূর্ণ সম্পূর্ণ হাতের মাল এটা।
উপরে ten M M glass,
Nasir group training glass, নাসির গ্রুপের
Nasir গ্রুপের টেন এম গ্লাস থাকবে একটা। আর এটা হবে চেয়ারের মডেলটা, এই যে ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটা চেয়ারের মডেল থাকতেছে এবং পায়ে থাকতেছে ভিক্টোরিয়া শেপে। এটা হবে আট চেয়ারের, মানে যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এটা একদম বেস্ট হবে।
আট চেয়ার, এটা বেস্ট হবে এটা।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা পড়বে আপনার হলো পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। ভাই যেহেতু শীত, ফ্লোরে কেউ খাইতে পারবে না, ডাইনিং এ খাবে, আপনার কাছেই নিবে ভাই।
না না ডাইনিং খাইবো
কত টাকা ডিসকাউন্ট করবেন সবার জন্য?
ভাই, এটা পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে সত্তর রাখা যাবে এটা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার।
আর সত্তর।
এই যে একটা আপু মন্দিরের ক্রাশ দেখতেছিলাম ভাই, অনেক সুন্দর লাগতেছিল, ড্রেসিং টেবিল অস্থির লাগতেছিল এটা ভাই।
আর আর ড্রেসিং টেবিল
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস হলো বাইশ হাজার।
বাইশ। আপুদের জন্য আজকে বিশ করে দেন,
যাক আপনি বলছেন দিলাম এটা বিশ হাজার,
বিশ হাজার। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে এই বিশ হাজার টাকার ফার্নিচার। মানে পাঁচ হাজার টাকা দিয়ে পাচ্ছে লাখ টাকার ফার্নিচার, ডেলিভারি থাকবে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
হ্যাঁ বিশ হাজার।
এর পাশাপাশি কি দেখবেন ভাইয়া?
এরপরে হাফ ভিক্টোরিয়া ডাইনিং,
হাফ ভিক্টোরিয়া, খুবই চমৎকার লাগছে। এটা কয় চেয়ারের হবে?
এটা হচ্ছে আপনার ছয় ছয় চেয়ার, বাইরে আছে পাঁচ পাঁচ
পায়াটা কত কত থাকবে? পাঁচ পাঁচ, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে তো।
সলিড কাঠ, ten glass.
উপরে হবে ten M M glass, Nasir গ্রুপের।
জি জি।
ছয় সাত দিনের প্রাইস কেমন আসবে?
এটা পড়বে হলো আপনার হলো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ডিসকাউন্ট করলে না তো ভাই?
ভাই ডিসকাউন্ট এটা আটত্রিশ টাকা দেবো,
ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা নিতে পারবে।
আটত্রিশ টাকা দেবো এটা।
আচ্ছা, এই যেটা আঁচল মডেল খাট দেখতেছিলাম ভাইয়া, ওয়াও অনেক সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট, সেম বক্সের ভিতরে।
আর আর সেমি বক্সের মধ্যে এটা
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, অনেক সুন্দর লাগতেছিল এবং ফোম কাটিংও করা আছে।
হ্যাঁ ফর্মনি করা আছে এটা, এটা পাকা দুই ইঞ্চি
এটা কত ইঞ্চির ভিতরে করা আছে? পাক্কা দুই ইঞ্চি, সম্পূর্ণ সলিড কাঠ।
সলিড কাঠ, এটা বত্রিশ হাজার, বত্রিশ।
এটার প্রাইস কেমন আছে ভাই? বত্রিশ। ডিসকাউন্ট দেবেন না একটু ভাইয়া?
ভাই ডিসকাউন্ট তো দেওয়াই লাগে, চার হাজার ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার টাকা পড়বো।
আপনি অনার মানুষ ভাই, আঠাইশ হাজার টাকা হলে খাটা নিতে পারবে। আচ্ছা, অনেক সুন্দর। এই দিকে তো একটা আপুর মধ্যে একটা ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি দেওয়া আছে এবং প্রোটেক্ট দেওয়া আছে গ্লাসের। অনেক সুন্দর লাগতেছিল ভিউয়ার্স দেখেন, নিচে একটা কিং এর ডয়ার থাকবে, উপরে একটা পাল্লাও থাকবে এবং দুই সাইডে স্লাইডিং গ্লাসও থাকতেছে। খুবই সুন্দর ভাই। এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা প্রাইস বত্রিশ হাজার, বত্রিশ এটা ভাই ডিসকাউন্ট দিয়ে এটা আঠাশ টাকা দেবো,
বত্রিশ। ডিসকাউন্ট দিবেন না? ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার টাকা নিতে পারবে।
আঠাশ নিতে পারবো এটা।
আচ্ছা, মানে আপনাদের জন্য আজকে গোপন ডিসকাউন্ট থাকতেছে। এর পাশাপাশি আরেকটা ফুল ভিক্টোরিয়া দেখতেছিলাম, ভিউয়ার্স দেখেন কারুকাজে ভরপুর, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, ফুল বিটের ডাইনিং এটা,
এর পায়রা কত কত থাকবে?
এটা ছয় ছয়,
ছয় ছয়ের ভিতরে। আর এটা হবে চেয়ারের মডেলটা, এটা কি ছয় চেয়ারের হবে?
হ্যাঁ এটা ছয় চেয়ারের।
ভিউয়ার্স দেখেন ছয় চেয়ার ডাইনিং টেবিল ফুল ভিক্টোরিয়া, উপরে আবার টেন এমএম গ্লাসও থাকবে। এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো পঞ্চান্ন
পঞ্চান্ন। বেশি বেশি হয়ে গেল না ভাই?
ভাই, বেশি হয় নাই ভাই।
সামনে শীত ভাই, শীত সামনে না, শীত চলতেইছে ভাই।
হ্যাঁ শীত চলে ভাই, তিন হাজার ডিসকাউন্টে বান্ন রাখা দেবো, আর ডিসকাউন্ট তিন হাজার।
কত টাকা শীতের অফারে দিয়ে দেন? শীতের অফারে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বান্ন হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই দিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখছিলাম, এটার প্রাইস কেমন আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ টাকা নিতে পারবে। ভিডিওটা দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ড্রেসিং টেবিল পাচ্ছে। এইদিকে আরেকটা দেখতেছিলাম ভাই,
এটা পড়বে একদম ফিক্স পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
না ওইটা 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 এটা পঁচিশ হাজার, এটা ফিক্স বত্রিশ হাজার।
আর এটার প্রাইস কেমন আসবে? বত্রিশ হাজার। এই দিকে তো আরেকটা দেখতেছিলাম ভাই,
ওটা ওটা নিলে আপনার ফিক্স বাইশ হাজার।
বাইশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, এইদিকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, সেক্ষেত্রে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আর সবাই চলে আসবেন রিফাত ফার্নিচারে। এইদিকে তো আরেকটা খাট দেখতেছিলাম, এটা কি সেমি বক্সের ভিতরে না ফুল বক্সের ভিতরে?
এটা সেমি বক্স, আড়াই ইঞ্চি মোটা, সেম পাকা,
সেম পাকা হবে, মানে সেম টু সেম ডিজাইন এবং ফাইবারে ভরপুর থাকতেছে। ভিউয়ার্স দেখেন একদম শাড়ি কাঠের ভিতরে ফাইবারে ভরপুর, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মিস্ত্রি গ্যারান্টি, তিরিশ বছর গুণে গ্যারান্টি।
চ্যালেঞ্জ করলেন। আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
আপনার এটা পড়বে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার ভাই ডিসকাউন্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ টাকা দেবো, পঁয়ত্রিশ।
আটত্রিশ হাজার টাকা নিতে পারবে ডিসকাউন্ট দিয়েই পঁয়ত্রিশ হাজার টাকা। এই যেটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই, চার পাল্লার, নিচে তবে তিনটে টায়ার এবং দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
চার পাল্লার।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে ভাই?
এটা আপনার এটা নিচে এক পার্ট, উপরে এক পার্ট, দুই পার্ট এক।
মানে দুই ভাগে ক্যারিং এর জন্য সুবিধা আছে, দুই ভাগে ভাগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা আছে, পাল্লা আছে চারটা।
এটার চারটা, নিচে তিনটে টায়ার, দুই সাইডে দুটো পাল্লা হবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে আপনার হলো আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আপুদের জন্য একটা সম্মান করবেন না ভাইয়া?
আপুদের জন্য তিন হাজার সম্মান করে পঁয়ত্রিশ টাকা দেবো, আর পঁয়ত্রিশ নিতে পারবো।
পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এই দিকে তো আরেকটা খাট দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল, সিম্পলের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা হলো আপনার না, এটা হলো পাঁচ ফিট বা সাত ফিট। জি জি, এটা আপনার ফিক্স পঁচিশ হাজার।
এটার প্রাইস কেমন আসবে ভাই? ফিক্সড পঁচিশ হাজার টাকা নিতে পারবে। এই দিকে তো আরেকটা খাট দেখতেছিলাম ফোম কাটিং এর ভিতরে,
আর ফোম কাটিং দুই ইঞ্চি মোটা,
দুই ইঞ্চি মোটা সেমি বক্সের ভিতরে।
Semi box.
এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার ফিক্স আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা নিতে পারবে। এই দিকে তো আরেকটা দেখতেছিলাম ভাই,
এটা হলো আপনার হলো আড়াই ইঞ্চি সেম পাকা,
সেম পাখা, এটার প্রাইস কেমন আসবে?
এটা ফিক্স পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
আর পঁয়ত্রিশ হাজার।
স্ক্রিনে তো নাম্বার স্ক্রিনশট দিলে হবে তো, এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোতেই আছে।
জি, আর দুটোটা আছে।
আচ্ছা, এই দিকে তো আরেকটা ওয়াল দেখতেছিলাম, পার্টি মডেল, অনেক সুন্দর। উপরে হবে চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার এবং দুই সাইডে দুটো পাল্লা হবে। এটা কয় ভাগে ভাগ করতে পারবে ভাই?
এটা আপনার নিচে এক পাট উপরে এক পাট আর দু পাট।
টু ভাগে ভাগ করতে পারবে। এটা কি অল সেগুন?
অল না, এটা ভিতরে গামারি,
মানে ভিতরে গামারি বাইরে অল সেগুন থাকবে।
বাইরে অল সেগুন, তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর লিখিত করে নিয়ে থাকবে। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে ফিক্স বত্রিশ হাজার।
ফিক্সড বত্রিশ হাজার টাকা হলেই নিতে পারবে। চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে। ওয়াও, ইউনিক ডিজাইনে ভাইয়া, অনেক সুন্দর লাগতেছিল এবং জালি কেটে নকশা করা থাকতেছে। ভিডিওটা দেখেন, খুবই সুন্দর নকশা করা আছে, সম্পূর্ণ হাতে কারুকাজ হবে।
এটা পরিপূর্ণ হাতের কাজ, এটা আড়াই ইঞ্চি মোটা, সেম পাকা।
কত ইঞ্চি? আড়াই ইঞ্চি, সেম পাকার খাট। এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে ফিক্স বত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ ইঞ্চি পারবে।
ফিক্সড বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখতেছিলাম, ওয়াও, আনারস মডেল, হেড সাইড এবং leg side same to same design.
আনারস মডেল, same পাকা, আর আর তা পারবে।
চাইলে এটা দিয়ে বেডরুম সিলিন্ডার নিতে পারবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। এটা থ্রি বেডের ওয়াল ক্যাবিনেট ভাইয়া।
এটা হলো আপনার হলো পাঁচ ফুট বাই ছয় ফুট,
আচ্ছা, জায়গা সংকটের কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না, আমাদের কোনো বেড ছবি চাই দিতে পারবেন তো?
অবশ্যই দেওয়া দেবো।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে ফিক্স পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে। এইদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, এটার প্রাইস কেমন আসবে?
এটা পঁয়ত্রিশ,
এটাও পঁয়ত্রিশ হাজার। ও, পাঁচ ফিট বাই সাত ফিট, অনেক সুন্দর লাগতেছিল।
আর পাঁচ ফিট সাত ফিট
অ্যাভেলেবেল আছে তো? না একটাই আছে ভাই?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, নিজস্ব কারখানা মাল অ্যাভেলেবেল পাওয়া যাবো।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভাই, নিজে নিজে ইনপুট করে, অস্থির লাগতেছিল। পিছনে সম্পূর্ণ সলিড কাঠ হবে। এটার প্রাইস কেমন আছে ভাই?
এইটা পড়বে আপনার হলো সাতাশ।
সাতাশ হাজার। ডিসকাউন্ট একটু করেন ভাই এটাতে,
ডিসকাউন্ট করা যায় না, এক হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ টাকা দেবো।
ছাব্বিশ হাজার টাকা নিতে পারবে। এইদিকে আরেকটা মডেল আছে, অনেক সুন্দর। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। আঁচল মডেল, পাঁচ ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কেমন আসবে?
এটা ছাব্বিশ টাকা দেবো।
ছাব্বিশ হাজার। এই যে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাইয়া, ওয়াও, ছয় চেয়ারের।
ছয় চেয়ারের, পাঁচ পাঁচ,
পায়টা কত কত থাকবে? পায়টা থেকে পাঁচ পাঁচ, উপরে হবে টেন এম এম গ্লাস এবং ভিতরে আবার নকশা করা আছে। আর একটা চেয়ারের মডেল দেখাই দেন ভাইয়া। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হবে চেয়ারের মডেলটা, অনেক সুন্দর একটা লুক দেওয়া আছে এবং এখানে তারা চাকা দেওয়া দেওয়া আছে। অস্থির লাগছে এবং ফাইবারে ভরপুর, রং কালার সব করে দিবেন।
হ্যাঁ সব করে সব করে দেবো।
এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বো আপনার হলো আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ। ওই শীতের জন্য একটু সম্মান করেন ভাইয়া,
শীতের জন্য সম্মান করবো ভাই, সম্মান তো করা যায় না, তারপরেও প্রবাসী ভাইদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ টাকা দেবো।
প্রবাসী ভাইদের জন্য ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে এটা।
আর নিতে পারবো এটা।
আচ্ছা, এইদিকে আরেকটা খাট দেখতেছিলাম, অনেক সুন্দর লাগছিল এটা দেখেন। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট সেম বক্সের ভিতরে আড়াই ইঞ্চি দেওয়া আছে।
আর সেমি বক্সের মধ্যে আড়াই ইঞ্চি মোটা, এটা ভাই বত্রিশ টাকা দেবো, বত্রিশ হাজার টাকা দেবো।
এটার প্রাইস কেমন আসবে? বত্রিশ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি আরেকটা মডেল দেখতেছিলাম, ওয়াও, এটাও বত্রিশ হাজার।
এটা বত্রিশ, এটা বত্রিশ হাজার।
আচ্ছা, এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাইয়া, নিচে তিনটে ডয়ার, দুইশো দুটো পাল্লা হবে উপরে এবং চারটা পাল্লা হবে।
আর চারটা পাল্লা দেবো।
এটার প্রাইস কেমন আসবে?
আপনার এটা ফিক্স পঁয়ত্রিশ টাকা দেবো, পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড পঁয়ত্রিশ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। ভাই ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, অনেক সুন্দর লাগতেছিল।
ছয় চলে
এটা হবে চেয়ার পায়েটা পায়েটা কত থাকবে ভাইয়া?
পায়রা আছে ছয় ছয়,
ছয় ছয়ের ভিতরে সম্পূর্ণ থাকবে সলিড, কোনো ফাঁপা নাই তো, সম্পূর্ণ সলিড, ডিল করে নিতে পারবে।
না না সলিড, একদম মিস্ত্রি গ্যারান্টি।
আচ্ছা, উপরে হবে টেন এম এম গ্লাস, ছয় চেয়ারে ছয় ছয় যেটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার হলো প্রাইস পঞ্চান্ন হাজার, প্রবাসী বাইরের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, বান্ন হাজার টাকা রাখা যাবো, বান্ন রাখা যাবে এটা।
বান্ন হাজার টাকা নিতে পারবে এটা। আচ্ছা, এইদিকে আরেকটা দেখছিলাম, এটার প্রাইস কেমন আসবে?
ও আপনার বান্ন সেম প্রাইস।
সেম প্রাইস, মাত্র বান্ন হাজার টাকা নিতে পারবে।
জি,
আচ্ছা, এইদিকে আরেকটা খাট দেখতেছিলাম বা
এটা হচ্ছে আপনার হলো আড়াই ইঞ্চি সেম পাকা গোলাপ, গোলাপ খাট, গোলাপ খাট।
আর ইঞ্চি সেম পাখা, খুবই সুন্দর লাগতেছিল, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার পঁয়ত্রিশ টাকা দেবো, পঁয়ত্রিশ হাজার ডিসকাউন্ট দিয়া।
ডিসকাউন্ট দিয়ে বলছেন তো? আচ্ছা, এইদিকে আরেকটা, ওয়াও, সে ভাইরাল মডেলটা ভাই রিফাত ফার্নিচারের, হেড সাইড এবং leg side same to same design, ছয় ফিট বাই সাত ফিট। সেমি বক্সে না ফুল বক্সে আছে?
এটা হলো আপনার সেমি বক্সের সেম পাকা আড়াই ইঞ্চি, এটা আপনার আটত্রিশ পরে,
সেমি বক্সে সেম পাখা। এটার প্রাইস কেমন আসবে? আটত্রিশ। আর এই যেটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই,
ওটা আপনার ফিক্স পঁয়ত্রিশ হাজার,
ফিক্সড পঁয়ত্রিশ টাকা নিতে পারবে। আচ্ছা, এইদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল এটা।
এটা সাতত্রিশ পড়বো।
এটা পড়বে সাতত্রিশ হাজার টাকা এবং ফুল ছবি তুলে দিতে পারবেন তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা, এইদিকে একটা সিম্পল ভিতরে খাট দেখতেছিলাম, অনেক সুন্দর,
এটা দুই, এটা হলো আপনার গোল গোল বিন দুই ইঞ্চি মোটা,
দুই ইঞ্চি মোটা দেওয়া আছে। এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা ভাই আপনার ফিক্স আঠাশ টাকা দেবো, আঠাশ হাজার ডিসকাউন্ট দিয়া।
ফিক্সড আঠাশ হাজার টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে বলছেন। এইদিকে আরেকটা মডেল দেখতেছিলাম, ওয়াও, এটা পড়বে ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা নিতে পারবে।
এটা বত্রিশ, বত্রিশ হাজার।
আচ্ছা, অনেক সুন্দর লাগছিল। ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আচ্ছা, এইদিকে আরেকটা খাট দেখতেছি, ওয়াও, ওয়াল ক্যাবিনেট,
এটা আছে আপনার গ্লাস সুগার তিন পট, এটা আপনার
সেলফগুলো কি টেন এম গ্লাস হবে?
ওইটা না এটা হলো আপনার হ্যাঁ টেন গ্লাস।
মানে সেলফগুলো হবে টেন এম এম গ্লাস এবং ভিতরে এক্সপোর্ট লাইট দেওয়া আছে।
হুম,
অনেক সুন্দর লাগতেছিল, এই যে নিচের ফিচারটা অনেক সুন্দর লাগতেছিল।
এটা হচ্ছে আপনার হলো থ্রি পার্ট,
মানে তিন ভাগে ভাগ করতে পারবে, মানে প্রত্যেকটা পার্টে আলাদা আলাদা করা যাবে।
আর তিন ভাগ করা যাবে এটা, আলাদা আলাদা করা যাবে এটা।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
আপনার এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
পঞ্চান্ন। এর তো একটু ডিসকাউন্ট লাগবে ভাই,
ভাই প্রবাসী ভাইদের জন্য তিন হাজার ডিসকাউন্ট দিয়ে বান্ন পড়বে এটা,
মানে বান্ন হাজার টাকা নিতে পারবে।
বান্ন এটা নিতে পারবে এটা।
আচ্ছা, এই খাটের প্রাইসটা কেমন আসবে?
এটা আপনার আটত্রিশ পড়বো,
আটত্রিশ হাজার। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা পঁয়ত্রিশ
ডিসকাউন্ট দিয়ে বলছেন তো?
ডিসকাউন্ট দিয়ে বলছে এটা।
আচ্ছা, এই দিকে একটা ফুল উইকেট অ্যাঙ্গেল দেখতেছিলাম,
এটা আপনার আপনার আগেও বলছি এখনো বলছি, এটা এটা বান্ন পড়বে, এটা বান্ন পড়বে এটা ডিসকাউন্ট দিয়া
বান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বলছেন তো? আর এই দিকে একটা দেখতেছিলাম, এটার প্রাইস কেমন আসবে?
বত্রিশ হাজার, আর বত্রিশ নিতে পারবে এটা।
বত্রিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা ভাই, দেখে তো অনেক কালেকশন দেখে ফেললাম, এছাড়া আরো হিউজ পরিমাণে কালেকশন আছে।
আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, আমাদের মালের কোনো অভাব নাই, ঠিক আছে। আপনার যদি কোনো কাস্টমার যদি কোনো বেডরুম সেট কোনো নিতে চায়, কোনো পছন্দ থাকে, আমরা তার জন্য মানে যে কোনো মাল আমরা বানিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা, তা আমাদের কোনো বিয়ের যদি রিফাত ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে, শেষ করাটাকে লোকেশনটা শেয়ার করে দিতেন।
এখানে আসবে চুনকুঠিয়া, চুনকুঠিয়া বিরুজ বেগুনবাড়ি, বেগুনবাড়ি কেরানীগঞ্জ ঢাকা, কেরানীগঞ্জ ঢাকা।
কেরানীগঞ্জ ঢাকা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এটা করলে হইব।
ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবো।
চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে রিফাত ফার্নিচারে, চ্যালেঞ্জ করলেন।
মিস্ত্রি গ্যারান্টি চ্যালেঞ্জ।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।